Hello my dear student, Assalamualaikum। Matrix ও নির্ণায়কের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। এটা হচ্ছে ম্যাট্রিক্স ও নির্ণায়কের তৃতীয় ক্লাস। যারা বাকি দুইটা ক্লাস দেখো নাই, তোমরা আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে বাকি দুইটা ক্লাস দেখে নিতে পারো। এবং এই ক্লাসে যারা নতুন আছো অবশ্যই বায়োর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি চাপিয়ে দিবা, যেন পরবর্তীতে তোমরা নতুন ক্লাসের নোটিফিকেশন সবার আগে পেয়ে যেতে পারো। আর আজকের ক্লাসে আমরা ম্যাট্রিক্সের যোগ এবং বিয়োগ কিভাবে করতে হয় সেটাই শিখব। আশা করি তোমরা পুরো ক্লাসটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। ম্যাট্রিক্সের যোগ বিয়োগের একটা শর্ত রয়েছে। শর্তটা হচ্ছে যে দুটি ম্যাট্রিক্সের ক্রম কি হতে হবে? একই হতে হবে। দুটি ম্যাট্রিক্সের ক্রম একই হতে হবে। এখানে দুইটা ম্যাট্রিক্স, তো এটার ক্রম হচ্ছে 2 × 2, এটার ক্রম 2 × 2। তো দেখো এই দুইটার ক্রম কি সেম, তার মানে এই দুইটা কি করা যাবে? যোগ করা যাবে, অথবা একটা থেকে আরেকটা বিয়োগ করা যাবে, যার কারণ এই দুইটার ক্রম সেম। এখন যদি এরকম না হয়, ম্যাট্রিক্সটা এরকম হয়তো, তাহলে এখানে এটার ক্রম কত? 2 × 3। তো এই দুইটা ক্রম কি মিলতেছে না? মিলতেছে না। তার মানে এই দুইটা কি করতে যোগ করা যাবে না, যোগ করা যাবে না, বিয়োগও করা যাবে না, যোগ করা যাবে না। ঠিক আছে? তার মানে দুইটা ক্রম সেম যদি হয় তখনই দুইটা ম্যাট্রিক্স যোগ অথবা বিয়োগ করা যাবে, একটাতে একটা বিয়োগ করা যাবে অথবা দুইটা ম্যাট্রিক্স যোগ করা যাবে। আজকে আমরা এই চার টাইপের ম্যাট্রিক্স যোগ করব। প্রথম দেখব 2 × 2 ক্রমের ম্যাট্রিক্স, তারপর দেখব 2 × 3, তারপর 3 × 2, তারপর 3 × 3। তো আমরা প্রথমে দেখব 2 × 2 ক্রমের ম্যাট্রিক্সের যোগ। এটা হচ্ছে একটা ম্যাট্রিক্সের ম্যাথ। তো এই প্রশ্ন বলা হয়েছে যে এখানে এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, বি একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, ম্যাট্রিক্সের ক্রম হচ্ছে 2 × 2 2 × 2। তাহলে এ প্লাস বি এবং এ মাইনাস বি এই দুইটা বের করতে হবে। প্রথমে আমরা এ প্লাস বি বের করবো, এ প্লাস বি। তো এ ম্যাট্রিক্সটা কি? এ ম্যাট্রিক্সটা হচ্ছে 0 2 2 3 প্লাস, এই যে প্লাস চিহ্নটা এখানে দিলাম, তারপরে আবার ব্র্যাকেট, বি ম্যাট্রিক্সের পরিবর্তে বি ম্যাট্রিক্সটা 2 3 5 6। এখন এই দুইটা ম্যাট্রিক্স যোগ করার জন্য আমরা কি করব? প্রত্যেকটা উপাদানের সাথে প্রত্যেকটা উপাদান যোগ করব। এটার প্রথম উপাদানের সাথে এই প্রথম উপাদানটা কি করব? যোগ করে দিব। এখানে 2 আর 5 যোগ হবে, 2 + 5, সেমভাবে একই অবস্থানের মানগুলা যোগ করে দিব, 3 + 6। এখন এই দুইটা যোগ করলে হয় 2, আর এই দুইটা যোগ করলে হয় 7, 2 3 যোগ করলে হয় 5, 3 + 6 যোগ করলে হয় 9।
এই হচ্ছে এই দুইটা ম্যাট্রিক্সের যোগফল। এখন আমরা দেখব এ ম্যাট্রিক্স থেকে বি ম্যাট্রিক্সে বাদ দিলে কিভাবে বিয়োগ করতে হয়। তো প্রত্যেকটা উপাদান কি করব, প্রথম উপাদান থেকে প্রথম উপাদানটা বিয়োগ করব, সেম ভাবে যোগের মতোই একদম ইজি। 2 থেকে 5 বিয়োগ করব, 2 মাইনাস 5, আবার সেম 2 থেকে 3 বিয়োগ হবে, আর এখানে 3 থেকে 6 বিয়োগ। তাহলে এটা অ্যান্সার কি আসে, -2 -3, আর এখানে হচ্ছে -1 -6। এই হচ্ছে বিয়োগফল। আচ্ছা চলো এখন আমরা 2 × 3 ক্রমের ম্যাট্রিক্স দেখি। এখন আমরা এই ম্যাথটি করব। এখানে এই ম্যাট্রিক্সটা হচ্ছে 2 × 3, এই ম্যাট্রিক্সটা 2 × 3 ক্রমের ম্যাট্রিক্স। তো এই যেহেতু দুইটা ম্যাট্রিক্সের ক্রম সেম, তার মানে এই দুইটা ম্যাট্রিক্স যোগ অথবা বিয়োগ করা যাবে। তাহলে এখানে প্রশ্নে বলা হয়েছে এ প্লাস বি এবং এ মাইনাস বি বের করার জন্য। তাহলে চলো এ প্লাস বি বের করি। এ প্লাস বি বের করতে হলে প্রথমে আমরা কি লিখতে হবে, এ ম্যাট্রিক্সটা 1 7 -1 2 -3 4, তারপরে এই যে মাঝখানে প্লাসটা দিয়ে দিলাম, তারপর বি ম্যাট্রিক্সটা তুলে নিলাম 3 1 6 5 -2 6। এখন কি করব, এখন প্রত্যেকটা উপাদান সেম ভাবে 2 × 2 ক্রমের ম্যাট্রিক্সের মতোই সেম ভাবে প্রত্যেকটা উপাদানের সাথে প্রত্যেকটা উপাদান যোগ করে দিব। যেহেতু এটা প্রথম উপাদান 1, এটা প্রথম উপাদান কি 3, সেম ভাবে প্রত্যেকটা অবস্থানের উপাদান কি করব, যোগ করে দিব। 7 + 1 is 7 + 1, আবার এই -3 আর -2, তাহলে -3 প্লাস -2, এখানে প্লাস মাইনাস কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, তাই আমি একসাথে মাইনাসে লিখে দিলাম মাইনাস। তারপরে এখানে -1 আছে আর এখানে হচ্ছে 6, তাহলে -1 প্লাস 6, এখানে হচ্ছে 4, এখানে 6, তাহলে কি হবে 4 প্লাস 6। এখন এই দুইটা যোগ করলে কি হবে, 1 + 3 4, 2 + 5 equals to 7, 7 + 1 equals to 8, -3 plus -3 কি হবে -5, আর এটা কি -1 প্লাস 6, তার মানে হচ্ছে প্লাসের 5, আর 4 + 6 ইকুয়ালস টু 10। এ হচ্ছে এ প্লাস বি এর নির্ণয় ম্যাট্রিক্স, ঠিক আছে। আর আরেকটা কথা মনে রাখবো, ম্যাট্রিক্সের যোগের সময় অথবা বিয়োগের সময় ম্যাট্রিক্সের কোনো ক্রমের পরিবর্তন হয় না। তো এখন আমরা দেখবো এ মাইনাস বি কিভাবে বের করব। এখন আমরা এ থেকে বি ম্যাট্রিক্সটা বিয়োগ করব। তাহলে আমরা ম্যাট্রিক্সটা দুইটা তুলে নিলাম, এ ম্যাট্রিক্সটা বসে দিলাম আর মাইনাস মাঝখানে দিয়ে দিলাম, আর বি ম্যাট্রিক্সটা তুলে নিলাম। তাহলে সেম ভাবে যোগের মতোই প্রত্যেকটা প্রথম কি করছি, এই উপাদানটার সাথে প্রথম উপাদানটা কি করছি, যোগ করছি। তো এখন কি করব, এই 1 থেকে 3 বিয়োগ করব, 1 মাইনাস 3। সেম ভাবে এখন 1 মাইনাস 3 ইকুয়ালস টু কত? -2, 2 মাইনাস 5 ইকুয়ালস টু -3। এই হচ্ছে এ মাইনাস বি এর নির্ণয় ম্যাট্রিক্স। এখন আমরা এই ম্যাট্রিক্স সলিউশন করব। এটা হচ্ছে 3 ইন্টু 3 ম্যাট্রিক্স, এটাও 3 ইন্টু 3 একটা ম্যাট্রিক্স। তো এই ম্যাট্রিক্সটা হচ্ছে এটা বি, এই দুইটা ম্যাট্রিক্স একবার যোগ করব, আরেকবার এ থেকে বি বিয়োগ করব, ঠিক আছে? যেহেতু দুইটা ম্যাট্রিক্সের ক্রম সেম, তার মানে এই দুইটা যোগ অথবা বিয়োগ করা যাবে। তাহলে প্রথমে আমরা এ প্লাস বি বের করব, এ প্লাস বি। তাহলে এই প্রথম যে এ এর মানটা আমরা বসাই দিই, এর মানটা কি? 3 3 1 6 9 12 9 6 4 প্লাস সেমভাবে বি ম্যাট্রিক্সটাও তুলে নেই, 2 -4 2 12 0 -1 10 -9 -7, এখানে কি হবে? -1। এখন এই ম্যাট্রিক্সের দুইটা ম্যাট্রিক্স যোগ করলে কি করতে হবে? প্রত্যেকটা উপাদানের সাথে প্রত্যেকটা উপাদান কি করতে হবে? যোগ করতে হবে। 3 প্লাস 2, এই যে প্রথম উপাদানটা প্রথম উপাদানটা যোগ করলাম। আবার সেম ভাবে 6 প্লাস 12, 9 প্লাস 10, আবার সেম ভাবে 3 প্লাস -4। দেখো এখানে প্লাস মাইনাসে গুণ করলে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা ডাইরেক্ট কি লিখতে পারি? 3 মাইনাস 4, আবার সেম। এখন দেখো এই যে 3 প্লাস 2, 3 প্লাস 2 যোগ করলে হয় 5, 6 প্লাস 12 ইকুয়ালস টু 18, 9 প্লাস 1 তার মানে হচ্ছে 19। তারপর এই হচ্ছে তোমাদের এ এবং বি ম্যাট্রিক্সের যোগফলের প্রাপ্ত ম্যাট্রিক্স। এখন আমরা এ থেকে বি বিয়োগ করব, বিয়োগ করে আমরা প্রাপ্ত ম্যাট্রিক্সটা বের করব। সেমভাবে এ ম্যাট্রিক্সটা এবং মাইনাস মাঝখানে, তারপর বি ম্যাট্রিক্সটা তুলে নিব। এখন এই সেম ভাবে যোগের মতো আমরা যেভাবে যোগ করছিলাম, প্রথম ম্যাট্রিক্সের সাথে প্রথম উপাদান, মানে প্রথম উপাদানের সাথে প্রথম উপাদান যোগ করছি, সেম ভাবে কি করব? প্রথম উপাদান থেকে দ্বিতীয় ওই যে প্রথম উপাদানটা বিয়োগ করব, এটার প্রথম উপাদান থেকে এটার প্রথম উপাদান বিয়োগ করব। সেম ভাবে 6 থেকে কি বিয়োগ হবে? 12, 6 মাইনাস 12, আর এখানে 9 মাইনাস 10।
সেম ভাবে এখানে দ্বিতীয় উপাদান থেকে মানে দ্বিতীয় কলামের প্রথম উপাদান থেকে দ্বিতীয় কলামের প্রথম উপাদান মানে প্রথম সারির উপাদান কি হবে? বিয়োগ হবে। তাহলে 3 মাইনাস 4, এখানে অলরেডি -4 আছে, তার মানে আমরা দেখো এখানে 3 মাইনাস আবার -4 আছে, তাহলে এই মাইনাস আর এই মাইনাসের গুণ করলে কি হবে? প্লাস হয়ে যাবে। তাহলে আমরা ডিরেক্ট লিখতে পারি +4। সেম ভাবে -2 -9 -0 6 মাইনাস, এখানে যেহেতু অলরেডি একটা মাইনাস আছে তার মানে দুইটা মাইনাস কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। সেম ভাবে 1 -2 12 মাইনাস, এখানে অলরেডি একটা মাইনাস আছে তার মানে এটা কি হয়ে যাবে? মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, +1 4 +7। ঠিক আছে, আমাদের ম্যাট্রিক্সটা কি বের হইতেছে? 3 মাইনাস 2 তার মানে হচ্ছে equal 1, 6 minus 12 equal -6, 9 minus 10 equal -1। সেমভাবে 7, এটা হচ্ছে -9, এটা হচ্ছে 15, আর এখানে 1 মাইনাস 2 -1, 1 12 প্লাস 1 মানে 13, আর এখানে হচ্ছে 11। তো এই হচ্ছে ম্যাট্রিক্স থেকে বি ম্যাট্রিক্সটা বিয়োগ ফলের প্রাপ্ত ম্যাট্রিক্স। তো এই চারটা বের ম্যাট্রিক্সই আশা করি তোমরা বুঝতে পারছো, আর যারা তোমরা বুঝতে পারো না অবশ্যই কমেন্ট করে জানাবা। আর ইনশাল্লাহ নেক্সট টাইম আর তোমাদের যোগ বিয়োগ নিয়ে কোনো সমস্যা থাকবে না। তো ভাইয়ার ক্লাসটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে ভাইয়াকে জানিয়ে দিবে, এবং পরবর্তী ক্লাসের জন্য আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।